অসামান্য স্বাদের এই রেসিপিটি এই শীতে একটিবার তো খেতেই হবে। এর জন্য লাগছে পালং শাক। সেদ্ধ পালং শাকের জল ঝরিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। আর লাগছে বোনলেস চিকেন। বোনলেস চিকেনে ছোট ছোট পিস করে নিয়েছি। এবারে কড়াই গরম হয়ে গেলে তাতে সামান্য একটু তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর দিয়ে দিলাম পাতলা করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, তারপরেই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা এবং চিকেনের এই পিসগুলো। চিকেনের পিসগুলো দিয়ে কিন্তু ধৈর্য ধরে বেশ কিছুক্ষণ ভাজা করতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো লঙ্কা এবং রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ আর আদা বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা পালংয়ের ওই পেস্ট দিয়ে আবারও কিছুক্ষণ কষাবো। নামানোর ঠিক আগে সামান্য একটু চিনি দিয়ে এটা সাইডে রেখে দেবো। অন্য একটি পাত্রে ঘি গরম করে তাতে বেশ খানিকটা পরিমাণে রসুন কুচি এইভাবে কিন্তু জ্বালিয়ে নিতে হবে। ঠিক যখন রসুনের কালারটা এরকম লাল হয়ে যাবে, রান্না করে রাখা পালক চিকেনের উপর জাস্ট ছড়িয়ে দাও আর গরম গরম ভাত রুটি পরোটার সাথে সার্ভ করো। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে।